প্রায় 5 দিন ব্যাপী ইন্ডিগোর চূড়ান্ত অব্যবস্থা, ভোগান্তির শিকার হাজার হাজার যাত্রী। কেন্দ্র মনে করছে সবটাই হয়েছে ইন্ডিগোর শীর্ষ স্তরের আধিকারিকদের গাফিলতিতে। সে কারণে এবার নোটিশ পাঠানো হলো ইন্ডিগোর সিইও পিটার অ্যালবার্সকে। এই অব্যবস্থার জন্য দায়ী কারা? 24 ঘন্টার মধ্যে অ্যালবার্সের কাছে জবাব তলব করেছে ডিজিসিএ। শনিবার কংগ্রেস সাংসদ শক্তিকান্ত সেম্বিল দিল্লিতে সাংবাদিক সম্মেলন করে দাবি করেন, নির্বাচনী বন্ডের তথ্যে দেখা গিয়েছে বিজেপির সঙ্গে ইন্ডিগোর পরিচালন সংস্থা ইন্টারগ্লোব গোষ্ঠীর ঘনিষ্ঠ আর্থিক লেনদেন ছিল। সে কারণে কি যাত্রী সুরক্ষার সঙ্গে আপোষ করে এতদিন ধরে ইন্ডিগো নিয়ে নীরব কেন্দ্র? কংগ্রেসের অভিযোগ, ইন্ডিগোর মালিক রাহুল ভাটিয়া এবং তাঁর সংস্থা ইন্টারগ্লোব বড় অঙ্কের চাঁদা দিয়েছিল বিজেপিকে। সে কারণে অব্যবস্থা এতদিন ধরে উপেক্ষা করা হচ্ছে। নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য বলছে, রাহুল ভাটিয়া এবং তাঁর সংস্থা ইন্টারগ্লোব মোট 56 কোটি টাকা চাঁদা দিয়েছিল নির্বাচনী বন্ডের মাধ্যমে। এর মধ্যে বিজেপি একাই 31 কোটি টাকা চাঁদা পেয়েছিল, কংগ্রেস মাত্র 5 কোটি টাকা চাঁদা পেয়েছিল। এমনকি বিমান সংস্থাগুলো যে সময় কোভিড লকডাউনের জন্য আর্থিক সমস্যায় ভুগছিল, তখনও ইন্ডিগো চারটি রাজনৈতিক দলকে মোট 56 কোটি টাকা চাঁদা দেয়। কংগ্রেসের এই অভিযোগ রীতিমতো গুরুতর। Syandan TV।